আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজ আমাদের আনন্দের শেষ নেই, কারণ আমাদের গ্রামের গর্ব, আমাদের আদরের মেয়ে, এস কে সারওয়ার্দি সাহেবের কন্যা সুলেখা খাতুন নিট পরীক্ষায় অসাধারণ চারশো নম্বর পেয়ে উত্তীর্ণ হয়েছে। এই কৃতিত্ব শুধু ওর একার নয়, এই জয় আমাদের সবার। তাই আয়না ওয়েলফেয়ার ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা রওনা দিয়েছি সুলেখার বাড়ির দিকে, তাকে সম্মান জানানোর জন্য, ভালোবাসা জানানোর জন্য। চলুন সবাই মিলে গর্ব নিয়ে এগিয়ে যাই সেই ঘরে, যেখানে জন্ম নিয়েছে এক সাহসিনী, এক স্বপ্নবাজ মেয়ে। সুলেখা, তুমি শুধু একজন শিক্ষার্থী নও, তুমি এখন আমাদের আশার আলো। চলুন দেখা করি সুলেখার সঙ্গে।
এটা বড় হও, দীর্ঘজীবী হও, এটাই আশা করি।
দিয়ে রাখো।
মহান আল্লাহর কাছে এটাই ফরিয়াদ করি আমি।
আজকে আমরা এসেছি আরামবাগ থানার এক নম্বর হরিণখোলা অঞ্চলের শাহাবাগ গ্রাম এবং তাড়াল এই গ্রামের আমরা একজন এমন পরিবারের কাছে এসেছি যে পরিবার থেকে দুই হাজার পঁচিশে নিট পরীক্ষায় উত্তীর্ণ সুলেখা খাতুন সুলেখা খাতুন এবং তার আব্বা মা, আমরা তাদেরকে একসঙ্গে পেয়ে খুব আনন্দিত এবং আমাদের পক্ষ থেকে এনাদেরকে আমরা অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই যে এত বড় একটা বিষয়ে তারা পদক্ষেপ করেছে। বা বলা চলে যে আজকে যে দু হাজার পঁচিশ সালে যারা নিট পরীক্ষা দিয়েছে তারা একটা সংগ্রাম করেছে, বলা চলে একটা যুদ্ধ করেছে। কারণ আমরা দেখতে পাই যে দু হাজার পঁচিশ সালে যে নিট পরীক্ষা হয়েছিল সেটা অত্যন্ত কষ্টকর ছিল, উত্তীর্ণ হয়েছে এবং আমাদের জন্য একটু গৌরবের আনন্দের একটা মুহূর্ত এনে দিয়েছে। তো আমি এই সুলেখাকে বলছি যে তুমি যে এই আজকে এই একটা আন্দোলিত পরিবেশে তুমি একটা এরকম সংগ্রাম করো, বলা চলে যে তুমি একজন যোদ্ধিনী, বীরঙ্গনা হয়ে আজকের যে এই পরীক্ষায় তুমি উত্তীর্ণ হলে, তুমি এ প্রসঙ্গে কি বলবে, মানুষকে কি বার্তা দেবে, তোমার মানে আগামী যে প্রজন্ম আসছে তাদের মনেতে কি রকম ভাবে তুমি স্বপ্ন জাগাবে বা তাদেরকে কি বলবে?
ভালো করে যেটা পড়ছে সেটা পরিশ্রম সৎভাবে, আর যে কোনো একটা লক্ষ্য জীবনে রাখা দরকার। শুধু নিট বলে এমবিবিএস নয়, আরো অনেক আরো অনেক লাইন আছে, অবশ্যই সেগুলোও অনেক ভালো লাইন, সেগুলোতেও অনেক করতে পারবে, যাতে আরো যাতে সবাই এগিয়ে যেতে পারে। যে মুসলিমদের নয়, শুধু মেয়েদের যেন একটু পিছিয়ে রয়েছে, আমাদের বন্ধু বান্ধবদের মধ্যেও খুব কম সংখ্যকই আছে তারা যেহেতু হায়ার স্টাডিতে পড়ছে।
আমরা পূর্বে দেখেছি আমাদের এলাকায় অনেক ডাক্তার ছিলেন বা ডাক্তার আছেন, কিন্তু এখন এই নতুন প্রজন্মে আজকে যে তোমরা একটা নতুন করে চিন্তা ভাবনা নিয়ে নতুন আলোড়ন সৃষ্টি করেছো, সেই দিক থেকে আমি আজকের প্রজন্মকে আমি উৎসাহিত করতে বা তাদের জন্য ভবিষ্যৎ তারা কিভাবে গড়বে, তাদের একটু যদি তাদেরকে ক্লু বা ট্রিক্স যদি তোমার পক্ষ থেকে দেয়া যায়, কিভাবে তুমি তাদেরকে টিপস দেবে?
দিয়ে পড়তে হবে, যেটা স্ট্র্যাটেজি ভিডিও যেগুলো টিচাররা যেগুলো বলে, শিক্ষকরা যেগুলো বলে সেগুলো। নিটের ক্ষেত্রে তো কোশ্চেন প্র্যাকটিস আর যেগুলো রিভিশন এগুলো করতে হয়।
আগামী ক্যারিয়ারের জন্য আমাদের আন্তরিক শুভেচ্ছা রইল, অভিনন্দন রইল। এবং আমি সুলেখার আব্বাজি শেখ সারওয়ার্দী সাহেব শুনতে বা আমাদেরকে তিনি বলবেন।
আসসালামু আলাইকুম। লক্ষ্যটা প্রত্যেকটা ছাত্রছাত্রীর রাখতে হবে। ছেলে মেয়ের ক্যারিয়ার তৈরি করতে গেলে তাদের গার্জেন, তাদেরকে অবশ্যই আরও বেশি দায়িত্ব নিতে হবে। আর ছেলে মেয়েদেরকেও একটা ভালো পরিবেশ দিতে হবে। ছেলে মেয়েরা যে পড়াশোনা করবে, প্রচুর পরিশ্রম করতে হয়, সেই পরিশ্রম করার মতনও একটা ভালো পরিবেশকে বাবা মাকে তৈরি করতে হবে। আর অনেকগুলো ওয়ে রয়েছে, সে ছেলেমেয়েরা কোন ওয়েতে যাবে এইটা ছেলে মেয়েদের লক্ষ্যটাকে স্থির করে দেওয়ার দায়িত্ব কিন্তু বাবা মায়েরই বা তাদের গার্জেনের। তা সেই লক্ষ্যটাকে ঠিক রেখে ছুটতে হবে। বারবার যদি একই জায়গায় থাকে, আমার মনে হয়, আমার দৃঢ় বিশ্বাস, সেই পরিশ্রমটা যদি করে আর সেই লক্ষ্যের দিকে এগিয়ে যদি ছেলে মেয়েরা এগোতে থাকে, আমার দৃঢ় বিশ্বাস লক্ষ্যে পৌঁছে যাবে।
মাশাআল্লাহ, আপনাকে ধন্যবাদ জানাই। আমাদের আগামী যারা তাদের ছেলে মেয়েদেরকে তৈরি করছে তাদেরকে প্রস্তুতিমূলক আপনি একটা খুব সুন্দর উপদেশ দিলেন, সাজেশন দিলেন। অত্যন্ত গর্বিত বা আনন্দিত। আপনাদের সকলকে আগামীর জন্য অভিনন্দন।
ভালো কামনা জানিয়ে আপনাদেরকে সকল।
সকলকে আমরা যারা উপস্থিত আছি বা আমাদেরকে যারা দেখছেন তাদেরকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ।
আমরা এখন সুলেখার বাড়ি থেকে ফিরে আসছি। চোখে জল, বুকে গর্ব, এই দুয়ের মিশ্র অনুভূতি নিয়ে ফিরছি আমরা। সুলেখার মুখের দীপ্তি, তার বিনয়ী আচরণ আর নিজের লক্ষ্যে অবিচল সেই মনোভাব সবই আমাদেরকে আরও আশাবাদী করেছে। আজ আমরা বুঝেছি, সুযোগ আর সাহস থাকলে গ্রামের মেয়েরাও ডাক্তার হতে পারে, সাফল্যের শিখরে উঠতে পারে। আয়না ওয়েলফেয়ার ফাউন্ডেশন থেকে আমরা তাকে শুধু ফুল আর শুভেচ্ছা নয়, দিয়েছি ভালোবাসা, সাহস আর দোয়া। সুলেখা, তুমি এগিয়ে যাও, আমরা সবাই আছি তোমার সঙ্গে। আল্লাহ তোমার মঙ্গল করুন এবং তোমার মতো আরও অনেক মেয়েকে উজ্জ্বল ভবিষ্যৎ দান করুন। আমিন।
আয়না ওয়েলফেয়ার ফাউন্ডেশন, সাহাবাগ, হরিণখোলা এক, আরামবাগ, হুগলি, একটি সম্পূর্ণ অরাজনৈতিক সমাজসেবামূলক সংগঠন। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, কারণ এখানেই আপনি দেখবেন গ্রামের প্রতিভা কিভাবে আলোকিত করে দেশের ভবিষ্যৎ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপনার শুভেচ্ছা ও দোয়া কমেন্টে লিখে জানান এবং বেল আইকন চাপুন আমাদের পরবর্তী অনুপ্রেরণামূলক ভিডিও সবার আগে দেখতে। আসুন আমরা সবাই মিলে গড়ে তুলি এক নতুন সম্ভাবনার সমাজ।